স্বাগত জানাচ্ছি আসসালামু আলাইকুম আমাদের আপনারা জানেন যে আজকে আজকে যে প্রেস ব্রিফিংটি এটি হচ্ছে যে আমাদের উত্তরা বিভাগে পশ্চিম থানাধীন যে এলাকা পাঁচ নম্বর সেক্টর তেরো নম্বর সেক্টর চোদ্দ নম্বর সেক্টর সাত নম্বর সেক্টর এই এলাকাটি একটি ছিনতাইকারী চক্র অভিনব কৌশলে তারা ছিনতাই করতো যেটা স্বাভাবিকভাবে যে চিনতে হয় সেটির থেকে একেবারেই ভিন্ন তো সেই চক্রটিকে আমরা গ্রেপ্তার করেছি গ্রেপ্তার করে আমরা নগদ টাকা উদ্ধার করেছি এবং আমরা এই সিনতাই কাজে ব্যবহৃত যে মোটরসাইকেল সেটিও আমরা আটক করেছি তো আমাদের সিনতেই এই এই যে অভিনব কৌশলে চিন্তাই হচ্ছিল এটি প্রথম এই ধরনের একটি ঘটনা ঘটে পনেরো জুলাই পনেরো জুলাই তিনটার দিকে একটি ঘটনা ঘটে পাঁচ নম্বর সেক্টরে নাইন বি রোডের ওখানে একটা ছিনতাই ঘটনা ঘটে পনেরো লক্ষ টাকা চিনতেই হয় তার পরবর্তীতে আরেকটি ঘটনা ঘটে আপনার আঠারো আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এই ঘটনাটি ঘটে আপনার কাউসুল আজম এভিনিউতে এই ঘটনা দশ লক্ষ টাকা চিনতেই হয় এভাবে আপনার ছাব্বিশ আটে একটি ছাব্বিশ আট দু হাজার পঁচিশ খ্রিস্টব্ধ তারিখে আরেকটি চিন্তাই ঘটার ঘটনা ঘটে এক নয় দু হাজার পঁচিশ খ্রিস্টব্ধ তারিখে আরেকটি সিদ্ধের ঘটনা ঘটে তারপরে আপনার আঠারো নয়তে এই সে আরেকটি সিদ্ধাই ঘটে ওখানে যে তেরো নম্বর চোদ্দো নম্বর সেট সেট হচ্ছে মিনা বাজার ওটা একটু বড় বিশ লক্ষ টাকা ইসলামী ব্যাংক থেকে তুলে রিক্সায় আসছিল ওই মোটরসাইকেল এ এরা মোটর মোটরসাইকেল চোখে গিয়ে ছিনতাই করে টাকার ব্যাগটা শো মেরে চিন্তাই করে নিয়ে গেছে এভাবে পরবর্তীতে তিরিশ নয়তে আর ঘটনা ঘটে আপনার এরকম শিনতে তারপরে দশ ছয় ছয় অক্টোবরে আরেকটি ঘটে এভাবে ষাটটি সিনতেইয়ের ঘটনা ঘটে আমরা এই সিনতেই চক্রকে ধরার জন্য আমরা দিন রাত নিরলস পরিশ্রম করে আমরা দেখেছি যে এটি এই চিন্তের ঘটনাটি একেবারেই অভিনব আমরা এখানে একটি পরবর্তীতে একটা চৌকশ আমাদের একটা উত্তরা পশ্চিম থানার অফিসারদের নিয়ে একটি চৌকশ চিন্তায় প্রতিরোধ টিম গঠন করি আমরা এখানে এসি এডিসি বিশেষ করে আমরা এসি জোন যে সাদ্দাম ওকে হেড লিডার করে এবং আমরা প্রতিনিয়ত এটাকে মনিটরিং করে আমি নিজে আমরা এই চিন্তাইকারী চক্র গ্রেপ্তারের জন্য আমরা দিনরাত কাজ করে যাই আমরা সিভিলে লোক রেখেছি একটা টিম করেছি করে বিভিন্নভাবে এই সিভিল টিম আমাদের কখনো রিকশা চালিয়েছে কখনও দারোয়ানের কাজ করে বসেছিল কখনো ধরেন ওবার বা পাঠাও চালকের ভূমিকায় কাজ করেছে বিভিন্নভাবে কাজ করে এই চক্রটি গ্রেপ্তার করার আমরা চেষ্টা করেছি চেষ্টা করে আমরা শেষে আমরা সফল হলাম যে এই এই যে চক্রটি গত চোদ্দ তারিখে আমাদের এই যে সিনতাই প্রতিরোধ টিম আমাদের যে রবীন্দ্র সরনের ওখানে তিন নম্বর সেক্টরের রবীন্দ্র সরনের ওখানে দুটি মোটর সাইকেলকে দেখে তাদের যে তিনজন ওখানে ছিল একজন দৌড়ে পালিয়ে গেছে দুটো মোটর সাইকেল তারা শেষ করে তারা আটক করে দুটি ওই সময় নাম্বার ছিল না এই নাম্বার না থেকে এবং দুজনার যে হেলমেট যেভাবে পরিহিত আসে সেটা দেখে আমাদের এই এই টিমের চিন্তাই প্রতিরোধ টিমের সন্দেহ হলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে জিজ্ঞাসাবাদের ওখানে এক পর্যায়ে একজন দৌড় দিয়ে পালিয়ে যায় পালিয়ে গেলে আমাদের চিন্তাইকারী চিন্তাই প্রতিরোধ টিম আমাদের দুটি মোটরসাইকেল আটক করে এবং দুজনকে থানায় নিয়ে যায় থানায় নিয়ে গেলে আমাদের এই টিমের যে টিম লিডার রয়েছে আমাদের এসি সাদদাম ও নিজেকে জিজ্ঞাসাবাদ করে পরবর্তীতে আমি সহ নিজেরা কি আমরা ব্যাপক জিজ্ঞাসাবাদ করলে তারা স্বীকার করে যে এই যে ঘটনাগুলো ঘটনাগুলো তারা ঘটিয়েছে পনেরোই জুলাইয়ের যে ঘটনা পনেরো লাখ টাকা ছিনতাই তারপরে আপনার দশ লাখ টাকা ছিনতাই তারপরে আপনার ছয় লাখ টাকা ছিনতাই তারপর হচ্ছে আপনার বিশ লাখ টাকার সিন্তেই বিশ লাখ টাকার যে সিন্তেইটা হয়েছে বাজারের ওখান থেকে সেখানে একজন চাইনিজও ছিলেন চাইনিজ ব্যবসায়ীর টাকা তিনি বাংলাদেশের একটা একজনের সাথে ওখানে ব্যবসা করতেছিল চায়নার থেকে মাল নিয়ে এসে তিনি বিভিন্ন জায়গায় ইয়ে করছে সরবরাহ করতেন তো আমরা সেটা তো তারা জিজ্ঞেস স্বীকার করে এবং স্বীকার করলে তারা জানায় তো এই যে তাদের অভিনব কৌশল আমরা জিজ্ঞাসাবাদে জেনেছি যে তারা যে মোটরসাইকেলটা তাদের ওই যখন চিন্তায় কাজে যেত তখন একটা কখনো ফেক নাম্বার প্লেট বসাত কখনো তারা নাম্বার প্লেটটা খুলে আসতো এই স্বল্প সময়ের মধ্যে কাজটা করে তারা চলে যেত তারা ব্যাংকে তারা ঢুকতো না কিন্তু ব্যাংকের বাহিরে তারা ওত পেতে থাকতো কখনো ওই যে পাঠাও বা উবার চালকের মতো ভাব করে কখনো বা তারা দোকানে বসে অপোজিট দোকানে বসে চা কফি খেয়ে ওয়েট করতো এবং যখনই ব্যাংক থেকে কোনো লোক টাকা নিয়ে কোনো ব্যাগ নিয়ে বের হতো রিক্সা যেত তার রিক্সাটাকে তারা শেষ করে তাদের সুবিধামূলক জায়গায় গিয়ে তারা ওই টাকার ব্যাগটা মেরে চিন্তাই করে নিয়ে যেত কখনো কখনও তারা ফোর্স অ্যাপ্লাই করত। জোর জবরদস্তি করে পথরোধ করে তারা টাকার ব্যাগটা চিন্তাই করত। এভাবে তারা ষাটটি সিদ্ধির ঘটনা ঘটিয়েছে এই সাড়ে তিন মাস বা তিন তিন মাস সময় আমরা এইটা আর আরেকটা অভিনব কৌশল হচ্ছে ওদের যে ওরা দুটো তিনটে জামা পড়তো ভেতরে গোল গোলা গেঞ্জি ভেতরে উপরে শার্ট একটু পরে গিয়ে তারা ওই উপরের জামাটা খুলে ফেলতো খুলে ফেলতো করে চেঞ্জ করে ফেলতো বা একটু পরে গিয়ে একটু যেখানে দেখতো যে গাছের নিচে নিচে গাড়ির নাম্বার প্লেটটা বসিয়ে দিত তাই এইভাবে করতে আমরা খুব বেগ পেতে হয়েছে আমাদের এই এত এই বিরাট এলাকা জুড়ে সিসিটিভির ফুটেজ দেখা সংগ্রহ করা হিসেব করা এবং আমরা এই ডিএমপি এবং সারা দেশের এই ধরনের চিন্তা এই কাজে কারা কারা জড়িত থাকতে পারে কার রেকর্ড কী রয়েছে এগুলো আমরা সবগুলো যাচাই করেছি যে এই চক্রটিকে আমরা যে কোনোভাবে আমরা ধরুক গ্রেপ্তার করুক তো শেষে আমরা তিনজন তিনজনের মধ্যে আমরা দুজন এই তিনজন এই কাজটায় জড়িত তিনজনের মধ্যে আমরা দুজনকে গ্রেপ্তার করেছি একজন পালিয়ে গেছে একজনের নাম হচ্ছে সাইফুল ইসলাম সাওন সে টিম লিডার তার বাড়ি হচ্ছে আপনার মকসুদপুর গোপালগঞ্জে আর সে এখানে থাকতো আপনার রামপুরায় আর একটা বেশিরভাগ সময় সে গোপালগঞ্জেই থাকতো সেখান থেকে সে আসতো মাঝে মাঝে সে এখানে থাকতো আর একজনের বাড়ি হচ্ছে ফারুক হোসেন সে ইলিয়টগঞ্জ দাউদকান্দিন কুমিল্লায় সাঁ তার বাসা সে সেখান থেকে আসা যাওয়া করতো সেও মাঝে মাঝে রামপুরে থাকতো আর একজনের নাম হচ্ছে জিল্লুর রহমান ও হচ্ছে গোপালগঞ্জ সদরে বাসা তো আমরা তিনজনকে গ্রেপ্তার তিনজনকে গ্রেপ্তার করতে পারি দুজনকে গ্রেপ্তার করেছি এর মধ্যে টিম লিডার হচ্ছে সাইফুল ইসলাম শাউন সাইফুল ইসলাম শাওনকে জিজ্ঞাসাবাদ করে এবং ফারুককে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পেরেছি তারা এই ষাটটি ঘটনায় টোটাল উনষট লক্ষ টাকার চিন্তাই করেছে এই টাকা চিন্তায় ভাগ তারা তিন ভাগে করেছে শাওন পেয়েছে তো টিম লিডার সে ছত্রিশ লক্ষ টাকা পেয়ে নিয়েছে আর বাকি দুজন ষোলো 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 লক্ষ ষোলো লক্ষ করে টাকা নিয়েছে ফারুক এবং জিল্লোর আর ওরা দুটি মোটরসাইকেল কিনেছে এই ইয়ে দিয়ে আপনার এই সিনতের টাকা দিয়ে আমরা মোটরসাইকেল দুটো আটক করেছি এবং আমরা জানতে পেরেছি আরও তাদেরকে জিজ্ঞাসাবাদে যে তারা একটা এই টাকা দিয়ে তারা মানে ইয়ের সাথে মিলেমিশে একটি জমিও কিনেছে আমরা তাদের ইনভেস্টিগেশন চলমান রয়েছে আমরা এই তাদেরকে গ্রেপ্তার করে আমরা তাদেরকে তাদেরকে সাথে নিয়ে তাদের দেখানো মতে আমরা জিল্লুরকে গ্রেপ্তারের জন্য গোপালগঞ্জ অভিযান চালিয়েছি মকসুদপুরে যে শাওনের গ্রামের বাড়ি সেখানে আমরা আমাদের টিম গিয়েছি সেখান থেকে তার দেখানো মতে বের করে দেওয়া মতে আট লক্ষ টাকা আমরা উদ্ধার করেছি আট লক্ষ টাকা আমরা উদ্ধার করে আমরা জব্দ তালিকা মূলে সেটা আমাদের হেফাজতে নিয়েছি আর আমাদের এই আমাদের টিম এই নির পরিশ্রম করে আমরা উত্তরায় যতগুলো বড় ঘটনা ঘটেছে ছিনতাই থেকে শুরু করে সবগুলোই আমরা ডিটেক্ট করেছি আর একটি হচ্ছে যে আমাদের এই এই যে সিনতাইয়ের ঘটনায় আমাদের আরও আমাদের এই কিছু টাকা আমরা শুনতে পেরেছি যে কোনো একটা এখানে ইয়ের দোকানে ওয়ার্কশপের দোকানে তারা রেখেছিল আমরা সেটাকেও চেস করছি তাদেরকে এই দোকানের যে মালিক তাকে খোঁজার চেষ্টা করছি হয়তো তদন্তার এই তদন্তকালে হয়তো তাদেরকেও আমরা এই আইনের আওতায় আনতে পারব এই টোটাল ঘটনায় আমাদের ষাটটি মামলা ষাটটি ঘটনা উত্তরা পশ্চিম থানায় ষাটটি মামলা রুজু হয়েছে এবং আমরা এই আসামিদেরকে গ্রেপ্তার যাদেরকে করেছি যে দুজনকে তাদেরকে তারা আমাদের কাছে স্বীকার করেছে এবং বিজ্ঞ আদালতে তাদের এই অপরাধ স্বীকার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি একশো চৌষট্টি তারা দেবে বলে তারা আমাদেরকে আশ্বস্ত করেছে এবং আমরা তাদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি আর আরেকটি তথ্য হচ্ছে যে এদের এদের বিরুদ্ধে আরও আমরা পিসিপিআ যাচাই করে আমরা দেখেছি এদের বিরুদ্ধে আমাদের পল্লবী থানায় উত্তরা তারপরে হচ্ছে আপনার ধানমন্ডি থানায় তেজগাঁড় শিল্পাঞ্চল থানায় তারপর মিরপুর মডেল থানায় মামলা রয়েছে রমনা থানায় এদের বিরুদ্ধে পূর্বের মামলা রয়েছে কখনো চুরির মামলা কোনো কোনো দেখছি মাদকদ্রব্য মাদকদ্রব্যের মামলা তারপরে শৃঙ্খলা বিঘ্নকারী অপরাধ দ্রুত বিচার আইনের মামলা মানে চিন্তাই করতে গিয়ে হাতে ধরা পড়েছে এই মামলা রয়েছে তো আমাদের আমরা মনে করি যে এটি একটি বড় অর্জন আমরা গতকালও আপনাদের জানার জন্য বা অবগতির জন্য বলছি গতকালও আমরা আমাদের একটা বড় অ্যাচিভমেন্ট ছিল আমরা একটা প্রেসে দিয়েছি যে উইন্ডি গ্রুপের ষাট লক্ষ টাকা চিন্তায় চুরি করে নিয়ে গিয়েছিল আমরা যারা নিয়ে গিয়েছে দুজনকে আমরা যারা এই ঘটনার সাথে দুজন জড়িত তাদেরকে গ্রেপ্তার করে আটান্ন লক্ষ চুরাশি লক্ষ টাকা আমরা উদ্ধার করেছি গতকালের উইন্ডি গ্রুপের এই এই ঘটনায় তো আমাদের আজকের ঘটনাটিও আমাদের এই টিম আমাদের যে উত্তরা বিভাগের যে এই চিন্তায় প্রতিরোধটি অসাধারণ একটি কাজ করেছে এবং আমার নির্দিন রাত নির্লস পরিশ্রম করে এই সফলতা আমরা অর্জন করেছি ধন্যবাদ আপনাদের